Bengal Info ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আমি Nakul চলে এসেছি আবারও একটা নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমরা কথা বলবো রাজ্যের আদালতে আবারও কিন্তু নতুন নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, সেখানে তোমরা গ্রুপ -ডি ক্লার্ক সহ বিভিন্ন পদে আবেদন করতে পারবে। 8 পাস যোগ্যতায় পশ্চিমবঙ্গের সমস্ত জেলা থেকে ছেলে মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবে। প্রত্যেক মাসে 17,000 টাকা করে স্টার্টিং স্যালারি রয়েছে। কিভাবে তোমরা আবেদন করবে, কি কি যোগ্যতা লাগবে, আবেদন পদ্ধতি কি রয়েছে, বিস্তারিত কিন্তু আজকের ভিডিওতে স্টেপ বাই স্টেপ আলোচনা করব। ভিডিওটিকে সম্পূর্ণ দেখবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল করে দেবে। তাহলে কী হবে, আমরা যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশানগুলো কিন্তু তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। এবং এই ভিডিওতে একটা লাইক দিয়ে উৎসাহিত করবে, কারণ তোমাদের এক একটা লাইক আমাদের পরবর্তী ভিডিও বানাতে অনেকটা উৎসাহ এবং মোটিভেট করে তোলে। তো এই মুহূর্তে আমরা সরাসরি অফিসিয়াল নোটিফিকেশানে রয়েছি। নোটিফিকেশান প্রকাশ করা হয়েছে, তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু নোটিফিকেশান প্রকাশ করা হয়েছে। এখানে মেনলি কয়েকটি পোস্ট নিয়ে আমরা কথা বলবো। দেখো, প্রথমেই কিন্তু গ্রুপ -ডি, অর্থাৎ 5 নম্বরে যে পোস্টটি রয়েছে সেটা হচ্ছে group D peon forest and night guard. এই সমস্ত পদের ক্ষেত্রে এখানে প্রায় টোটাল যে ভ্যাকেন্সি রয়েছে সেটা হচ্ছে 27টি ভ্যাকেন্সি রয়েছে আনরিজার্ভড, অর্থাৎ ইউআর ক্যাটাগরিতে 7টি ভ্যাকেন্সি রয়েছে, ইউআর ইসিতে রয়েছে 3টি, আনরিজার্ভড পার্সোনাল ডিসএবিলিটিসের রয়েছে 1টি এবং ইডব্লিউএস এর ক্ষেত্রে রয়েছে 3টি, ওবিসি ক্যাটাগরিতে রয়েছে, ওবিসি এ ক্যাটাগরিতে রয়েছে 3টি, ওবিসি এ ক্যাটাগরি ইসিতে রয়েছে 1টি, ওবিসি ক্যাটাগরি বিতে রয়েছে 1টি, ওবিসি ক্যাটাগরি বি এক্স সার্ভিসম্যানের ক্ষেত্রে রয়েছে কিন্তু 1টি, শিডিউল কাস্টের ক্ষেত্রে রয়েছে 5টি, শিডিউল কাস্ট শিডিউল ট্রাইবের ক্ষেত্রে রয়েছে 1টি, শিডিউল ট্রাইব এক্স সার্ভিসম্যানের ক্ষেত্রে কিন্তু ভ্যাকেন্সি রয়েছে 1টি। টোটাল কিন্তু সব মিলিয়ে 27টি ভ্যাকেন্সি রয়েছে। পে লেভেল 1 অনুযায়ী তোমাদের বেতন দেওয়া হবে 17,000 টাকা থেকে 43,000 টাকা, 43,600 টাকা পর্যন্ত, অর্থাৎ তোমাদের স্টার্টিং স্যালারি কিন্তু 17,000 টাকা থেকেই শুরু গ্রুপ -ডি পদের ক্ষেত্রে। এবার দেখো নেক্সট পরবর্তী যে 4 নম্বরে যে পোস্ট রয়েছে সেটা হচ্ছে process server. Process server pay scale, তোমাদের পে স্কেল 5 অনুযায়ী প্রত্যেক মাসে 21,000 টাকা থেকে 54,000 টাকা পর্যন্ত বেতন দেওয়া হবে। এখানে টোটাল ভ্যাকেন্সি প্রসেস সার্ভার পদের ক্ষেত্রে ভ্যাকেন্সি রয়েছে কিন্তু 6টি। নেক্সট দেখো পরবর্তী যে পোস্ট রয়েছে এলডিসি, অর্থাৎ lower division clerk group C post. এর ক্ষেত্রে কিন্তু তোমরা দেখো 32টি ভ্যাকেন্সি রয়েছে। বুঝতে পারছো 32টি ভ্যাকেন্সি মানে বিশাল ভ্যাকেন্সি। পে স্কেল 6 অনুযায়ী তোমাদের কিন্তু 22,700 টাকা থেকে 58,500 টাকা পর্যন্ত বেতন দেওয়া হবে। ইউডিসি গ্রুপ বি ইউডিসি অর্থাৎ upper division clerk, upper division clerk পদের ক্ষেত্রে পে লেভেল 9 অনুযায়ী 28,900 টাকা থেকে 74,500 টাকা পর্যন্ত বেতন দেওয়া হবে, যেখানে টোটাল ভ্যাকেন্সি রয়েছে 7টি, টোটাল 7টি ভ্যাকেন্সি রয়েছে। এবং ইংলিশ স্টেনোগ্রাফার 1 নম্বরে যে পোস্ট রয়েছে সেটা হচ্ছে ইংলিশ স্টেনোগ্রাফার, এটাও কিন্তু গ্রুপ বি পোস্ট গ্রেড 3। তো পে স্কেল 10 অনুযায়ী প্রত্যেক মাসে তোমাদের 32,100 টাকা থেকে 82,900 টাকা পর্যন্ত কিন্তু বেতন দেওয়া হবে। এবার দেখো এই নোটিফিকেশানটা কিন্তু প্রকাশ করা হয়েছে office of the district জজ উত্তর Dinajpur at Raiganj এর তরফে কিন্তু এই নোটিফিকেশনটি প্রকাশ করা হয়েছে। কিন্তু পশ্চিমবঙ্গের সমস্ত জেলা থেকে প্রার্থীরা আবেদন করতে পারবে। সরাসরি তোমাদের কিন্তু অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। 27/7/2024 তারিখ থেকে আবেদন শুরু হয়েছে, যার আবেদন চলবে কিন্তু 20/8/2024 তারিখ পর্যন্ত। অনলাইনের লাস্ট ফি 20/8/2024 তারিখ পর্যন্ত তোমরা কিন্তু অনলাইনে আবেদন জমা করতে পারবে। সরাসরি তোমরা অনলাইন অ্যাপ্লিকেশনের জন্য এখানে উত্তর দিনাজপুর কোর্ট রিক্রুটমেন্ট 2024.in এই অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করতে পারো। না হলে এখানে তোমরা Kolkata high court.gov.in এর অফিসিয়াল ওয়েবসাইটে যেতে পারো, অথবা তোমরা north Dinajpur.dcourt.gov.in এই অফিসিয়াল ওয়েবসাইটগুলো রয়েছে, এখানে লিঙ্ক দেওয়া রয়েছে। তোমরা এই অফিসিয়াল ওয়েবসাইটগুলো ভিজিট করে খুব সহজেই কিন্তু অনলাইনের মাধ্যমে আবেদন করে নিতে পারো। এবার দেখো তোমাদের মিনিমাম যে বয়স অর্থাৎ এজ লিমিট কি চাওয়া হয়েছে। প্রত্যেকটি পোস্টের ক্ষেত্রে তোমাদের মিনিমাম বয়স যেটা রয়েছে সেটা কিন্তু 18 বছরের ওপরে হতে হবে, বয়স হিসাব করতে হবে 1 জানুয়ারি 2022 তারিখ অনুযায়ী। এখানে প্রত্যেকটি বয়সের ডিটেলস দেওয়া রয়েছে। Upper division clerk group B qualification কী চাওয়া হয়েছে দেখো, a candidate must hold graduate degree, অর্থাৎ যে কোনো শিক্ষা প্রতিষ্ঠান থেকে তোমাকে কিন্তু গ্র্যাজুয়েট ডিগ্রি করা থাকতে হবে। Must possess at least certificate 6 month duration in computer training, অর্থাৎ 6 মাসের একটা কম্পিউটার সার্টিফিকেট কোর্স করা থাকতে হবে। এবং প্রত্যেক মিনিটে তোমার কিন্তু টাইপিং যে দক্ষতা সেটা 40টি ওয়ার্ড প্রত্যেক মিনিটে কম্পিউটার টাইপিং করার দক্ষতা রাখতে হবে। For candidates belong in the unreserved category maximum age limit, অর্থাৎ মিনিমাম যেটা রয়েছে সেটা 18 এবং এখানে কিন্তু ম্যাক্সিমাম এজ লিমিট উল্লেখ করা রয়েছে, যেটা হচ্ছে এই পদের ক্ষেত্রে 32 বছর। যদি তুমি ওবিসি এসসি ক্যাটাগরিতে হও তাহলে 35 বছর এবং যদি এসটি ক্যাটাগরিতে হও 37 বছর পর্যন্ত হলে তোমরা আবেদন করতে পারবে। নেক্সট দেখো পরবর্তী যে পোস্টটি রয়েছে সেটা হচ্ছে English stenographer group B category. এর ক্ষেত্রে তোমাকে দেখো candidate one must have passed Madhyamik or equivalent. যদি তুমি এই গ্রুপ বি অর্থাৎ ইংলিশ স্টেনোগ্রাফার পদের ক্ষেত্রে তুমি যদি মাধ্যমিক পাস করে থাকো তাহলে আবেদন করতে পারবে। এছাড়াও তোমাকে কিন্তু কম্পিউটারে সার্টিফিকেট কোর্স করা থাকতে হবে এবং প্রত্যেক মিনিটে 80টি শব্দ টাইপিং করার দক্ষতা রাখতে হবে এবং ইংলিশে 40টি শব্দ টাইপিং করার দক্ষতা রাখতে হবে। এবং দেখো এখানে এজ লিমিট 32, অর্থাৎ আনরিজার্ভ ক্যাটাগরির প্রার্থী যদি হয়ে থাকো সেক্ষেত্রে তোমাকে সর্বোচ্চ বয়স 18 থেকে 32 বছরের মধ্যে হতে হবে। যদি ওবিসি এসসি হও তাহলে 35 এবং যদি এসটি হয়ে থাকো তাহলে 37। নেক্সট পরবর্তী যে পোস্ট রয়েছে সেটা হচ্ছে lower division clerk group C.
দেখুন, এখানে কিন্তু মাধ্যমিক পাস করা থাকতে হবে, অর্থাৎ candidate have passed Madhyamik. Group lower division পদের ক্ষেত্রে গ্রুপ সি পদ যেটা রয়েছে, পোস্ট যেটা রয়েছে, সেটার ক্ষেত্রেও তোমাকে কিন্তু মাধ্যমিক পাস করা থাকতে হবে, সঙ্গে কম্পিউটার সার্টিফিকেট করা থাকতে হবে, তাহলেই কিন্তু তোমরা এখানে আবেদন করতে পারবে। এবার তোমাদের টাইপিংয়ের নলেজ থাকতে হবে এবং কম্পিউটার অপারেটিং করার দক্ষতা রাখতে হবে। তোমাদের যে ম্যাক্সিমাম যে বয়স যেটা হচ্ছে সেটা 40 বছর, অর্থাৎ 18 থেকে 40 বছর। যদি ওবিসি এসসি হয়ে থাকো তাহলে 18 থেকে 43 এবং যদি এসটি ক্যাটাগরিতে বিলঙ্গ করো তাহলে 18 থেকে 45 বছর পর্যন্ত হলেও তোমরা আবেদন করতে পারবে। নেক্সট পরবর্তী যে পোস্ট রয়েছে সেটা group D category process server. Process server পদের ক্ষেত্রে তোমরা যে কোনো শিক্ষা প্রতিষ্ঠান থেকে তোমরা কিন্তু এখানে 8 পাস করা থাকলে, অর্থাৎ 8 পাস করে থাকলে তোমরা কিন্তু এই প্রসেস সার্ভার পদের ক্ষেত্রে আবেদন করতে পারবে। এখানে কোনো রূপ এক্সট্রা তোমাদের এক্সপিরিয়েন্স চাওয়া হচ্ছে না, সরাসরি তোমরা 8 পাস করা থাকলে তোমরা এখানে আবেদন করতে পারবে। Candidate belong to unreserved category, the age limit is 14 years. তো তোমাদের কিন্তু এখানে 40 বছর, 18 থেকে 40 বছরের মধ্যে হয়ে থাকলে তোমরা আবেদন করতে পারবে। এবং যদি তুমি ওবিসি এসসি ক্যাটাগরিতে বিলং করো তাহলে 43, 18 থেকে 43, এবং যদি তুমি এসটি ক্যাটাগরিতে বিলং করো 18 থেকে 45। দেখো, নেক্সট পরবর্তী পোস্ট যেগুলো হচ্ছে সেটা peon, night guard and flowers. এই ক্ষেত্রে তোমাকে কিন্তু শুধুমাত্র 8 পাস করা থাকতে হবে, তাহলে কিন্তু তোমরা আবেদন করতে পারবে। এজ লিমিট বলা হয়েছে, এজ লিমিট বলা হয়েছে। দেখো, এখানে তোমাদের আবেদনকারীর বয়স যেটা হচ্ছে 18 থেকে 40 বছরের মধ্যে হতে হবে। যদি তুমি ওবিসি এসসি হয়ে থাকো তাহলে 43, এসটি হয়ে থাকলে 45। তো এখানে কিন্তু তোমাদের ডিটেলস কিন্তু দেওয়া রয়েছে, আমি বলে দিলাম। তোমরা খুব সহজেই কিন্তু অনলাইনের মাধ্যমে আবেদন করে নিতে পারবে। যে অফিসিয়াল ওয়েবসাইটগুলো দেখিয়ে দিয়েছি সেই অফিসিয়াল ওয়েবসাইটগুলো ভিজিট করে তোমরা কিন্তু খুব সহজেই অনলাইনের মাধ্যমে আবেদন করে নিতে পারবে। এবার তোমাদের জানিয়ে রাখি, এখানে কিন্তু আবেদন করার সময় তোমাদের ভালোভাবে কেয়ারফুলি তোমাদের কিন্তু আবেদন করতে হবে। তোমাদের কিন্তু এখানে ডিটেলস দেওয়া রয়েছে। এখানে তোমাদের মোড অফ এক্সামিনেশান, এখানে দেখো 3 phase examination, phase 1 screening test, যেটা হচ্ছে স্টেনোগ্রাফার, ইংলিশ স্টেনোগ্রাফার পদের ক্ষেত্রে। এখানে কিন্তু ফেজ 2, ফেজ 3 রয়েছে। Phase 3 direction and transcription. Next phase 3-তে typing test তোমাদের নেওয়া হবে, যেটা 100 মার্কস রয়েছে, 10 মিনিট ডিউরেশন। এখানে ডিটেলস কিন্তু তোমরা দেখে নেবে প্রত্যেকটি পোস্টের ক্ষেত্রে যে নিয়োগ প্রসেস সেটা কিন্তু এখানে স্টেপ বাই স্টেপ করে দেওয়া রয়েছে। স্টেপ বাই স্টেপ করে তোমাদের নিয়োগ প্রসেস দেওয়া রয়েছে। এবার চলে আসো application fees. Application English stenographer পদের ক্ষেত্রে তোমাদের যে অ্যাপ্লিকেশন ফিস সেটা হচ্ছে 600 টাকা প্লাস যদি তুমি ইউআর, ওবিসি এবং ইডব্লিউএস প্রার্থী হও তাহলে 600 টাকা প্লাস ব্যাঙ্ক চার্জেস, এবং যদি তুমি এসসি এসটি হয়ে থাকো তাহলে 300 টাকা plus bank charges. Upper division clerk পদের ক্ষেত্রে 600 টাকা প্লাস ব্যাঙ্ক চার্জেস, অর্থাৎ ইউআর, ওবিসি, ইডব্লিউএস প্রার্থীদের ক্ষেত্রে, এবং যদি এসসি এসটি হয়ে থাকো তাহলে 300 টাকা plus bank charges. Lower division clerk পদের ক্ষেত্রে 500 টাকা plus bank charges UR, OBC, EWS প্রার্থীদের ক্ষেত্রে, এবং যদি এসসি এসটি হয়ে থাকো তাহলে সেক্ষেত্রে তোমাদের 250 টাকা plus bank charges. Process server পদের ক্ষেত্রে দেখো 400 টাকা প্লাস ব্যাঙ্ক চার্জেস, যদি তুমি এসসি এসটি হয়ে থাকো তাহলে কিন্তু তোমাকে 200 টাকা প্লাস ব্যাঙ্ক চার্জেস দিতে হবে। পিয়ন পদের ক্ষেত্রে দেখো এখানে 300 টাকা প্লাস ব্যাঙ্ক চার্জেস, এবং যদি এসসি এসটি হয়ে থাকো তাহলে 150 টাকা প্লাস ব্যাঙ্ক চার্জেস কিন্তু তোমাদেরকে পে করতে হবে। তো এখানে ডিটেলস দেওয়া রয়েছে, ইনস্ট্রাকশন দেওয়া রয়েছে, মোবাইল নাম্বার, ইমেল আইডি, যে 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 সমস্ত ডকুমেন্টসগুলো লাগবে সেগুলো কিন্তু এখানে স্টেপ বাই স্টেপ করে দেওয়া রয়েছে। Soft copy of recently colour passport size photograph 100 কেবির মধ্যে হতে হবে, ঠিক আছে, সাইজ বলা রয়েছে। এখানে দেখো তোমাদের ডিটেলস কিন্তু soft copy full signature 100 কেবির মধ্যে আপলোড করতে হবে। Copy of documents, age proof, অর্থাৎ তোমাদের বয়সের প্রমাণপত্র দিতে হবে। Soft copy of documents, essential qualification, অর্থাৎ শিক্ষাগত যোগ্যতা তোমাদের ডিটেলস দিতে হবে। Soft copy of computer certificate 200 কেবির মধ্যে আপলোড করতে হবে। সফট কপি অফ সার্টিফিকেট অর্থাৎ কাস্ট সার্টিফিকেট এখানে আপলোড করতে বলেছে। নো অবজেকশন সার্টিফিকেট দিতে বলেছে। One photo identity card issue by Aadhaar card দিতে পারো, প্যান কার্ড দিতে পারো, ভোটার কার্ড দিতে পারো, পাসপোর্ট, ড্রাইভিং লাইসেন্স এগুলো কিন্তু তোমরা দিতে পারো। এভাবে এখানে টোটাল ডিটেলস কিন্তু তোমাদের দেওয়া রয়েছে। ডিটেলস দেখে নেবে, ডিটেলস দেখে কিন্তু ডিটেলস দেখে তারপরে কিন্তু খুব সহজেই কিন্তু আবেদন করে নিতে পারবে। তোমাদের অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে হবে, এক্সামিনেশনের জন্য তোমাদের অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে হবে। এখানে অ্যাডমিট কার্ডের উত্তর দিনাজপুর যে অ্যাডমিট কার্ড ডাউনলোড করার জন্য উত্তর দিনাজপুর কোর্ট রিক্রুটমেন্ট 2024.in এর অফিসিয়াল ওয়েবসাইট থেকে কিন্তু তোমরা আরও ডিটেলস জানতে পারবে এবং সেখান থেকে তোমরা অ্যাডমিট কার্ডগুলো ডাউনলোড করে নিতে পারবে। তো বন্ধুরা, আজকের মতো ভিডিও এইটুকুই। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। এই ধরনের নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে এবং এখনও পর্যন্ত যারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করেনি, ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্কে ক্লিক করে সরাসরি তোমরা টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে যাও। সেখানে প্রতিনিয়ত সমস্ত চাকরি রিলেটেড আপডেটগুলো সবার প্রথমে দিয়ে থাকে। সেখান থেকে প্রত্যেকটি চাকরির আপডেট তোমরা সবার প্রথমেই পেয়ে যাবে। তো দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ সুস্থ থেকো আর দেখতে থেকো Bengal Info ইউটিউব চ্যানেল। ধন্যবাদ।